রাত গভীর, পৃথিবী শান্ত, আপনার শরীর গভীর ঘুমে আচ্ছন্ন। বাইরে থেকে মনে হচ্ছে সবকিছু বন্ধ, নিস্তেজ। কিন্তু এই শান্ত শরীরের ভেতরে চলছে এক বিশাল কর্মযজ্ঞ। মহান সৃষ্টিকর্তা আমাদের মস্তিষ্ককে এমনভাবে ডিজাইন করেছেন যে আমরা যখন ঘুমাই তখন এটি তার নাইট শিফট শুরু করে। জেগে থাকার চেয়ে ঘুমের মধ্যে মস্তিষ্ক কোনো অংশেই কম শক্তি খরচ করে না, বরং কিছু কিছু অংশে এটি জেগে থাকার চেয়েও বেশি সক্রিয় হয়ে ওঠে। বিজ্ঞানের ভাষায় আমাদের ঘুমকে প্রধানত চারটি ধাপে ভাগ করা হয়। প্রতিটি ধাপে ব্রেন আলাদা আলাদা কাজ সম্পন্ন করে। চলুন এই রহস্যময় যাত্রায় প্রবেশ করি। প্রথম ধাপটি হল স্টেজ 1, যখন আপনি কেবল তন্দ্রাচ্ছন্ন হতে শুরু করেন। ব্রেন ওয়েভ বা মস্তিষ্কের তরঙ্গগুলো ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। ঠিক এই সময়েই মনে হয় আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন এবং শরীর কেঁপে ওঠে। একে বলা হয় হিপনিক জার্ক। ব্রেন কনফার্ম করে নিচ্ছে যে আপনি সত্যি ঘুমিয়েছেন কিনা। এরপর আমরা প্রবেশ করি স্টেজ 2 বা হালকা ঘুমে। এখানে ব্রেন ওয়েভে অদ্ভুত কিছু স্পাইক দেখা যায়, যাদের বলা হয় স্লিপ স্পিন্ডেল। এই স্পিন্ডেলগুলো মূলত নয়েজ ক্যান্সেলেশনের কাজ করে। বাইরের ছোটখাটো শব্দ যাতে আপনার ঘুম না ভাঙাতে পারে, ব্রেন সেগুলোকে ব্লক করে দেয়। এই সময়ে শরীরের তাপমাত্রা কমতে থাকে এবং হৃদস্পন্দন ধীর হয়ে আসে। মস্তিষ্ক শরীরকে প্রস্তুত করে পরবর্তী ধাপের জন্য। এখন শুরু হয় স্টেজ 3 বা গভীর ঘুম। একে বলা হয় ডেল্টা স্লিপ। এটি হলো সেই সময় যখন ব্রেন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করে। দিনের বেলা আমাদের মস্তিষ্কের কোষগুলো খুব কাছাকাছি থাকে, কিন্তু গভীর ঘুমে কোষগুলো প্রায় 60% সংকুচিত হয়ে যায়। কেন জানেন? যাতে মাঝখানে ফাঁকা জায়গা তৈরি হয়। এই প্রক্রিয়ার নাম Glymphatic system. এটি ব্রেনের নিজস্ব সুয়ারেজ বা ড্রেনেজ ব্যবস্থা। এই ফাঁকা জায়গা দিয়ে মেরুদণ্ড থেকে আসা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড নামের এক স্বচ্ছ তরল তীব্র গতিতে প্রবাহিত হয়। সারাদিন চিন্তাভাবনা করার ফলে আমাদের মস্তিষ্কে কিছু বিষাক্ত প্রোটিন বা বর্জ্য জমে যায়। এগুলো অনেকটা ইঞ্জিনের ধোঁয়ার মতো। এর মধ্যে অন্যতম হল বিটা অ্যামাইলয়েড। এই বিষাক্ত প্রোটিন যদি মস্তিষ্কে জমে থাকে, তবে এটি নিউরনগুলোকে মেরে ফেলতে পারে। গ্লিমফ্যাটিক সিস্টেমের স্রোত এই বিষাক্ত পদার্থগুলোকে ধুয়ে মিশিয়ে রক্তে মিশিয়ে দেয়, যা পরে কিডনির মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, যারা নিয়মিত ভালো ঘুম না দেন তাদের এই পরিষ্কার প্রক্রিয়া ব্যাহত হয়, যা ভবিষ্যতে অ্যালজাইমার্স বা স্মৃতিভ্রমের বড় কারণ হতে পারে।
ডিটক্সিফিকেশনের পাশাপাশি গভীর ঘুমের এই স্তরেই আমাদের শরীর মেরামতের কাজ চলে। ব্রেনের নির্দেশে পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত হয় হিউম্যান গ্রোথ হরমোন। আপনি যদি জিমে ব্যায়াম করেন বা সারাদিন পরিশ্রম করেন, তবে আপনার পেশি বা টিস্যুগুলোর যা ক্ষতি হয় তা এই সময়েই মেরামত হয়। এজন্যই ভালো ঘুম হলে সকালে ত্বক উজ্জ্বল দেখায়। একেই বলা হয় বিউটি স্লিপ। এমনকি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমও এই সময়ে রিচার্জ হয়। ঘুমের মধ্যে বিশেষ প্রোটিন সাইটোকাইন তৈরি হয়, যা ইনফেকশনের বিরুদ্ধে লড়ে। শরীর মেরামতের পর এবার আসা যাক মস্তিষ্কের সবচেয়ে ইন্টারেস্টিং কাজে, সেটি হলো মেমারি প্রসেসিং। সারাদিন আমরা যা কিছু শিখি তা প্রথমে জমা হয় মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস নামক অংশে। এটি একটি টেম্পোরারি বা অস্থায়ী স্টোরেজ। হিপ্পোক্যাম্পাসের ধারণ ক্ষমতা সীমিত, তাই ঘুমের মধ্যে এটি গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে মস্তিষ্কের হার্ড ড্রাইভ বা নিওকর্টেক্সে পাঠিয়ে দেয়। কিন্তু সব তথ্য ব্রেন সেভ করে না। ঘুমের মধ্যে চলে Synaptic Pruning, অর্থাৎ অপ্রয়োজনীয় তথ্য বা স্মৃতিগুলোকে ব্রেন ছেঁটে ফেলা দেয়। আপনি সকালে নাস্তায় কি খেয়েছিলেন বা রাস্তায় কোন রঙের গাড়ি দেখেছিলেন, এগুলো ব্রেন মুছে ফেলে, যাতে পরদিন নতুন কিছু শেখার জন্য জায়গা খালি থাকে। আর যে পড়াটা আপনি মনে রাখতে চেয়েছিলেন, ঘুমের মধ্যে ব্রেন সেটাকে বারবার রিপ্লে করে, ঠিক যেন ভিডিও রিওয়াইন্ড করে দেখা হচ্ছে। একে বলা হয় মেমোরি কনসলিডেশন। গবেষণায় দেখা গেছে কোনো কিছু শেখার পর ঘুমালে তা মনে থাকার সম্ভাবনা 40% বেড়ে যায়। ঘুমের শেষ ভাগে শুরু হয় সবচেয়ে রহস্যময় ধাপ, REM বা র্যাপিড আই মুভমেন্ট স্লিপ। অবাক করা বিষয় হল, এই সময়ে আপনার ব্রেন এতটাই সক্রিয় থাকে যে মনে হয় আপনি জেগে আছেন, কিন্তু শরীর থাকে সম্পূর্ণ নিথর। মহান সৃষ্টিকর্তার এক অসাধারণ সুরক্ষা ব্যবস্থা এটি। ব্রেন স্টেম আমাদের হাত পায়ের পেশিগুলোকে স্থায়ীভাবে প্যারালাইজ করে দেয়, যাতে আপনি স্বপ্নের মধ্যে দৌড়লে বা মারামারি করলে বাস্তবে হাত পা ছুড়ে নিজের বা সঙ্গীর ক্ষতি না করেন। এই REM স্লিপেই আমরা স্বপ্ন দেখি। স্বপ্ন হল আমাদের ইমোশনাল থেরাপি। সারাদিনের উদ্বেগ, ভয় বা মানসিক চাপগুলোকে ব্রেন স্বপ্নের মাধ্যমে প্রসেস করে। এটি আমাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অনেক সময় জটিল সমস্যার সমাধান ঘুমের মধ্যে পাওয়া যায়, কারণ ব্রেন তখন লজিকের বাইরে গিয়ে ভিন্নভাবে চিন্তা করতে পারে। ঘুমের সাথে আমাদের ওজন বা ক্ষুধার গভীর সম্পর্ক আছে। কম ঘুমোলে ব্রেন গেরেলিন বা ক্ষুধা বাড়ানোর হরমোন বেশি তৈরি করে। ফলে যারা রাতে জাগেন তাদের কার্বোহাইড্রেট বা মিষ্টি খাওয়ার প্রবল ইচ্ছা জাগে, যা ওজন বাড়ার অন্যতম কারণ। অন্যদিকে ঘুম কম হলে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়। এটি ব্রেনের নতুন কোষ তৈরিতে বাধা দেয় এবং আমাদের খিটখিটে করে তোলে। আপনি যদি টানা কয়েকদিন না ঘুমান, তবে ব্রেন নিজেকে জোর করে শাটডাউন করতে শুরু করে। একে বলা হয় মাইক্রোস্লিপ। এটি গাড়ি চালানোর সময় হলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
রাত শেষ হয়ে যখন সকাল হয়, ব্রেন কর্টিসল হরমোনের একটা ছোট বুস্ট রিলিজ করে আমাদের জাগিয়ে তোলে। এটি হলো ন্যাচারাল অ্যালার্ম ক্লক। একটি পরিপূর্ণ ঘুমের পর আপনার ব্রেন এখন টক্সিন মুক্ত, মেমোরি আপডেটেড এবং নতুন দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। ঘুম শুধু বিশ্রাম নয়, এটি মহান সৃষ্টিকর্তার এক বিশাল নেয়ামত। আল কুরআনে ঘুমকে মৃত্যুর ভাই বলা হয়েছে, যা আমাদের পুনরায় জীবিত হয়ে ওঠার শক্তি দেয়। তাই সুস্থ থাকতে হলে এবং ব্রেনকে সুপার কম্পিউটারের মতো সচল রাখতে হলে প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা মানসম্মত ঘুম অনিবার্য। ভালো ঘুমের জন্য শোয়ার 1 ঘন্টা আগে মোবাইল বা ব্লু লাইট থেকে দূরে থাকুন এবং ঘুমানোর ঘরটি আঁধার এবং কিছুটা ঠান্ডা রাখা ব্রেনের জন্য সহায়ক। আমাদের মস্তিষ্কের এই অজানা জগৎ সম্পর্কে জেনে কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন। আপনি গড়ে ক ঘন্টা ঘুমান? কমেন্টে আমাদের জানান। আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার সুযোগ করে দিন। বিজ্ঞান ও স্বাস্থ্য বিষয়ক এমন আরও ইনডেপথ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।